5 দিন পর কাজে এসে উল্টো আমার কাছ থেকে অগ্রিম বেতনটা আদায় করে নিয়ে গেল। বোঝেন অবস্থা, মানে উনি 5 দিন কাজে আসে নাই, তার জন্য আমি ওনাকে বকাঝকা করবো কি? উল্টো তার দুঃখের কাহিনী শুনাইয়া আমার কাছ থেকে তার মাসের বেতনের অগ্রিম টাকা নিয়ে গেল। আমার হাজব্যান্ডও বলছে ঠিক আছে অসুবিধা নাই, দিয়ে দাও, গরিব মানুষ, আর যা হয়েছে হয়েছে, আসে নাই তো সমস্যা নাই, আসছে তো, এখন তো আসছে, এখন কাজ করো। আর এই 5 দিন যে আমার উপর দিয়ে কি গেল সেটার কথা কে বলবে? হঠাৎ করে কাজ করতে আসলে কিন্তু কষ্ট লাগে। তারপরেও আমিও চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে, কি আর করব, এখন যা চলে গেছে সেটা চলেই গেছে, সামনের দিকে এখন দেখি। সামনে সে বলছে আর কখনো এরকম করবে না, সে যদি চলেও যায় অ্যাটলিস্ট ফোনে জানায়া যাবে যে সে যাচ্ছে এই কয়দিনের জন্য। কিন্তু আমি জানি এটা সে কখনোই করবে না। এর আগেও সে বহুতবার এরকম হুট করে নাই হয়ে গিয়েছে, আমি ফোন করলে তাকে পেতামই না, পেতামই না, পেতামই না। তারপর 6-7 দিন পর আসতো, এসে বলতো এই হয়েছে সেই হয়েছে, আমার এই ঝামেলা সেই ঝামেলা। সত্যিকার অর্থেই অনেক ঝামেলা আছে, ওনার ফ্যামিলি ক্রাইসিস প্রচুর চলে। তার স্বামী বেঁচে থাকতে স্বামীর হাতে নির্যাতিত হতো, আর এখন ছেলে মেয়েরা একটু বড় হয়েছে, এখন ওরা নির্যাতন করছে। আমি বুঝি না একটা মানুষকে আল্লাহ কত কষ্ট দিয়ে পরীক্ষা করতে পারে। আমি যদি ওনার দুঃখের কাহিনী শুনি আমার নিজের কাছেই খারাপ লাগে, আর মনে হয় যে একটা মানুষ কত বোকা হলে এইভাবে দিনের পর দিন নিজেকে হেলায় অবহেলায় এদের কাছ থেকে নির্যাতনটা সয়ে যেতে পারে। আমি হলে তো জীবনেও পারতাম না। আর না সয়ে করবেটাই কি, বাবা মা বেঁচে থাকতেও নাই, গন্ডায় গন্ডায় ছেলে মেয়ে জন্ম দিয়েছে, এদেরকে না শিখিয়েছে লেখাপড়া, না শিখিয়েছে কোনো কাজ বাজ। 10-12টা ছেলে মেয়ের মধ্যে মেয়েগুলো একটু বড় হতেই বিয়ে দিয়ে বিদায় করে দিয়েছে, ভেবেছে আপদ বিদায় হলো, অথচ কার কাছে বিয়ে দিচ্ছে সেটা খোঁজ খবর নিয়েও দেখে নাই। এমন এক লোকের কাছে বিয়ে দিয়েছিল যার আগে থেকেই বউ আছে, বাচ্চাও আছে, আর সেই সংসারে গিয়ে ওনাকে শুধু কাজের ঘানি টানা ছাড়া আর কোনো কিছুই করতে দেয়া হতো না। গ্রামে যে সমস্ত কাজগুলো করে সেই টাইপের কাজগুলো করাতো। না পেয়েছে আদর, না পেয়েছে ভালোবাসা, না পেয়েছে কিছু। সতীনের জ্বালা, শাশুড়ির জ্বালা তো আছেই, আবার ছিল সতীনের ছেলে মেয়ের জ্বালাও। সেই সমস্ত কিছু সইতে না পেরে 3টা ছোট ছোট বাচ্চা নিয়ে ঢাকায় পাড়ি জমিয়েছিল সুখের আশায়। কিন্তু ঢাকায় এসেও কি সুখ পেয়েছে? পায়নি। পিছে পিছে চলে আসছে তার সেই স্বামী, লোভী স্বামী। ঢাকায় এসে কোনো কাজবাজ তো করেই নাই। বউ যে যা কামাই করেছে, ছেলে মেয়েগুলো যা কামাই করেছে সেগুলো দিয়ে একবার ঢাকা একবার গ্রাম, একবার ঢাকা একবার গ্রাম করে বিলাসী জীবনযাপন করেছে। আর বউ অন্যের বাড়িতে কাজ করে করে খেটে খেটে মরেছে। আমার বাসায় উনি যখন আসেন সেটাই ওনার কারো বাসায় প্রথম কাজ করা। উনি তেমন কোনো কাজ বাজও করতে জানতেন না, মানে শহরের যে কাজ বাজগুলো। প্রথম দিকে তো ওনার শুধুমাত্র 3টা কাজ ছিল, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, কাপড় ধোয়া, বাথরুম ক্লিন করা। এখন ঘর কিভাবে ঝাড়ু দিতে হয় এটা উনি জানতেন না। বলতেন যে গ্রামে ওনাদের তেমন করে ঘর ঝাড়ু দিতে হয় না, মানে আমরা শহরে যেভাবে ঘর পরিষ্কার করি সেভাবে করতে হয় না। শলার ঝাড়ু দিয়ে কোনো রকম একটু ঝাড় বাড় দিলেই হয়, সেখানে ধুলা ময়লা যাওয়ার কোনো ব্যাপার নাই। তো উনি একদিক দিয়ে ঘর ঝাড়ু দিতেন, আরেকদিক দিয়ে ধুলা ময়লা থেকেই যেত। ঘর মোছার ব্যাপার তো ছিলই না, ওনারা লেপে রাখতেন ঘরকে, মাটির ঘর ছিল, তো সেক্ষেত্রে এরকম মুছে টুছে ক্লিন করার ব্যাপারও ছিল না। তো উনি এগুলো পারতেন না, ওনাকে আমার এগুলো শেখাতে হয়েছিল। কাপড় ধোয়াও এত আমাদের মতো করে পরিষ্কার করে কাপড় ধোয়া ধোয়ার ব্যাপার ওনাদের মধ্যে ছিল না। গরিব মানুষ ছিল, সাবান দিয়ে কাপড় ধুতেন, কোনো রকম সাবান উঠলে ধুতেন, না হলে পুকুর পাড়ে গিয়ে কাপড় ধুয়ে চলে আসতেন। এই আমাদের বাথরুম ধোয়ার ব্যাপারটাও উনি কীভাবে ধুতে হয় জানেনও না, এই ধরনের বাথরুম উনি ব্যবহারও করেন নাই। কতবার যে আমার বাথরুমের জিনিসপত্র উনি নষ্ট করেছেন সেগুলো ব্যবহার না জানার কারণে। তো যাই হোক, এই অবস্থায় দেখতাম যে ওনার স্বামী প্রায় সময় মারধর করতেন টাকা পয়সার জন্য। তো ওই সময় উনি আমার কাছে এসে আশ্রয় নিতেন। সেই সময়টাও আমি ওনাকে দেখেছিলাম ওনার বিপদের সময়, আবার আমার বিপদের সময় উনি আমাকে দেখেছিলেন। কারণ আমার তখন ছোটো ছোটো দুটো বাচ্চা, আমি যদি ওনাকে বলতাম যে খালা আমার এই কাজটা করে দিয়ে যান, উনি করে দিয়ে যেত, কখনোই না করতো না যে না আমার তো এই কাজ করার দায়িত্ব না, আমি করব না। আমি যতক্ষণ ওনাকে বসতে বলতাম আমার সঙ্গে, উনি বসে থাকতো, আমার বাচ্চাগুলোকে দেখতো। তো এই জিনিসগুলোর কারণে সেই 7 বছর 7.5 বছর পর্যন্ত উনি আমার সঙ্গে আছেন। অন্য অনেক বাসার কাজ হেরফের হয়েছে ওনার, উনি নিজেই বলেন যে অন্য অনেক বাসার কাজ হেরফের হয়েছে কিন্তু আপনার বাসার কাজের কোনো হেরফের হয় নাই। উনি বলেন যে 3টা কাজ নিয়ে মাত্র ঢুকেছিলাম আর এখন কাজের কোনো হিসাব করি না, যেটা করে সামনে পাচ্ছি সেটাই করছি। এবং হ্যাঁ সত্যি উনি নিজের মতো করেই কাজ করেন। আমি কখনো ওনার পিছন পিছন লেগেও থাকি না যে এটা করেন ওটা করেন, এটা করছেন না কেন, এভাবে করছেন কেন, ভালো হয় না, ময়লা আছে, এরকম কোনো কিছু বলি না। ওনার যখন যেরকম করে করতে ইচ্ছা করে করে যায়। তো যাই হোক, এখন চলছে ওনার ছেলে মেয়ে নিয়ে ক্রাইসিস। হাজব্যান্ড তো মারা গিয়েছে, এখন ছেলে মেয়েগুলো দারুণ জ্বালাচ্ছে। সেই দুঃখের কথা শোনাই আমার কাছ থেকে অগ্রিম টাকাটাও নিয়ে গেল। আর আমি এই যে রান্নাগুলো করেছিলাম, 4-5 দিন উনি ছিল না, মাছ মাংস রান্না করার মতো অবস্থাও ছিল না, তাই একদম সহজ করে আমার পছন্দের শুটকি ভুনা আর নতুন আলু দিয়ে শিম দিয়ে এবং ডিম দিয়ে একটা ভাজি করেছিলাম, আর সাথে ছিল টমেটোর সালাদ। মাছ মাংস খেতে একদমই ইচ্ছে করছিল না, আবার বাচ্চাদেরকে স্কুল থেকেও আনতে হবে, তাই লিমিটেড একটা টাইমের মধ্যে খুব সহজে ঝটপটে এই খাবারগুলোই রান্না করে ফেলেছিলাম।